আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব জমিয়তে উলামায়ে হিন্দের গঠন, ইতিহাস, প্রতিষ্ঠাতা এবং তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতের স্বাধীনতা সংগ্রামে, যেখানে প্রথমে আলোচনা করব জমিয়ত গঠনের প্রয়োজনীয়তা এবং সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপট। যেহেতু ব্রিটিশ শাসনের কঠোর নিপীড়নের সময়ে ভারতীয় মুসলিম উলামা ঐক্যবদ্ধ হয়ে তাদের অধিকার রক্ষায় সংগঠিত হন, 1857 সালের প্রথম স্বাধীনতা সংগ্রামের পর মুসলমানরা যখন রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল এবং ব্রিটিশরা আলেমদের ওপর কঠোর নজরদারি চালিয়ে অনেককে শহীদ ও কারারুদ্ধ করেছিল, তখন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত 1866 একদিকে ইসলামী শিক্ষার পুনর্জাগরণ এবং অন্যদিকে স্বাধীনতা সংগ্রামের জন্য নতুন নেতৃত্ব গড়ে তোলার কেন্দ্র হয়ে ওঠে। এখানকার আলেমরা প্রথম থেকেই ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। প্রথম বিশ্বযুদ্ধ শেষে যখন ব্রিটিশ সরকার 1919 সালে রাওলাট আইন প্রণয়ন করে, তখন ভারতীয় জনমনে প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং সেই সময়ে মুসলিম আলেমরা মনে করেন একটি সুসংগঠিত প্ল্যাটফর্মের প্রয়োজন, যেখানে তারা রাজনৈতিক ও ধর্মীয় স্বার্থ একসাথে রক্ষা করতে পারবেন। এই প্রেক্ষাপটে 1919 সালের নভেম্বর মাসে দিল্লির আহমদিয়া হলে এক ঐতিহাসিক সভা অনুষ্ঠিত হয়, যেখানে দেশ জুড়ে আলেমরা একত্রিত হয়ে Jamiat Ulama-e-Hind প্রতিষ্ঠা করেন। এই সভায় প্রধান ভূমিকা পালন করেন হুসাইন আহমেদ মাদানী, মৌলানা আব্দুল বারি ফিরিঙ্গি মহল্লি, মৌলানা আহমদ সাইদ দেহলবী, মৌলানা কেফায়াতুল্লাহ দেহলবী, মৌলানা ইব্রাহিম মীর শিয়ালকোটি এবং মৌলানা সানাউল্লাহ অমৃতসারী প্রমুখ। মৌলানা কেফায়াতুল্লাহ দেহলবী প্রথমে অন্তর্বর্তীকালীন সভাপতি এবং পরে আনুষ্ঠানিকভাবে প্রথম সভাপতি নির্বাচিত হন। সংগঠনের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ উপনিবেশবাদ থেকে স্বাধীনতা অর্জন, হিন্দু মুসলিম ঐক্য বজায় রাখা, মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় অধিকার সংরক্ষণ, ইসলামী শিক্ষা রক্ষা ও প্রসার এবং জনগণকে সচেতন করা। প্রতিষ্ঠার প্রথম থেকেই জমিয়ত খিলাফত আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তারা মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলনেও যোগ দেয় এবং মসজিদ মাদ্রাসা থেকে জনগণকে আন্দোলনের জন্য উদ্বুদ্ধ করে। জমিয়তের সবচেয়ে প্রভাবশালী নেতা ছিলেন মৌলানা হুসাইন আহমেদ মাদানী, যিনি কম্পোজিট ন্যাশনালিজম বা যৌথ জাতীয়তাবাদের তত্ত্ব প্রচার করেন এবং বলেন হিন্দু মুসলমান উভয়েই মিলে ভারতের জাতীয়তাকে ধারণ করবে। তিনি কংগ্রেসের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখেন এবং স্বাধীনতার আন্দোলনে একযোগে কাজ করেন। জমিয়ত পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করে এবং ভারতের বিভাজন ঠেকাতে আপ্রাণ চেষ্টা করে, কারণ তারা মনে করত ইসলাম দেশভাগের শিক্ষা দেয় না। কিন্তু পাকিস্তান সৃষ্টি হওয়ার পরও জমিয়ত ভারতের ভেতরেই থেকে মুসলমানদের অধিকার রক্ষার জন্য কাজ করতে থাকে। 1947 সালে স্বাধীনতার পর জমিয়তের কার্যক্রম নতুন মোড় নেয়। তারা মুসলিম সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার, মাদ্রাসা রক্ষা, শিক্ষা প্রসার, মসজিদ রক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং আইনি সহায়তার জন্য কাজ শুরু করে। 1960 এবং 1970-এর দশকে তারা ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময়েও নিজেদের অবস্থান বজায় রাখে।
1980 এবং 1990-এর দশকে বাবরি মসজিদ ইস্যুতে তারা সক্রিয় থাকে। 2002 সালের গুজরাট দাঙ্গার পর তারা দাঙ্গায় শিকার মুসলমানদের পুনর্বাসন ও সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 2006 সালের মুম্বাই বিস্ফোরণ মামলায় এবং অন্যান্য সন্ত্রাসবাদী অভিযোগে গ্রেফতার নিরপরাধ মুসলমানদের আইনি সহায়তা দিয়ে মুক্ত করতে তারা বিশেষ ভূমিকা রাখে। আধুনিককালে জমিয়তে উলামায়ে হিন্দ দুইটি প্রধান শাখায় বিভক্ত হয়। একটি নেতৃত্ব দেন মৌলানা আরশাদ মাদানী এবং অন্যটি নেতৃত্ব দেন মৌলানা মাহমুদ মাদানী। উভয় শাখাই আজও শিক্ষা, সমাজসেবা, আইনি সহায়তা, দাঙ্গা পীড়িতদের পুনর্বাসন এবং মুসলমানদের ধর্মীয় ও সাংবিধানিক অধিকার রক্ষায় কাজ করে যাচ্ছে। শতবর্ষ অতিক্রম করেও জমিয়তে উলামায়ে হিন্দ ভারতের অন্যতম বৃহৎ, প্রাচীন ও প্রভাবশালী মুসলিম সংগঠন হিসেবে টিকে আছে এবং মুসলমানদের পাশাপাশি সমগ্র জাতির ঐক্য ও ন্যায় বিচারের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।